আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে খুব ভালো এবং সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে welcome জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের অনেক ভালো লাগবে। আজকের ভিডিওটা হচ্ছে আমরা দুই শাশুড়ি মা মিলে একটা ঐতিহাসিক খাবার তৈরি করব, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আগেকার দিনের লোকগুলো না ওটা খেয়েছিল, আর আমিও খেয়েছি, কিন্তু খুব টেস্টি হয় এখনও। মানে এখন সেরকমভাবে কেউ খায় না, কিন্তু আগের লোকগুলো খুব পছন্দ করেছে নাকি, এখনও কেউ কেউ খায়। তো সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। আশা করছি সম্পূর্ণ ভিডিওটা কোনো স্কিপ না করেই দেখবা, পাশে থাকবা সবাই। সকালবেলায় উঠে চুলটা আঁচড়ে নিয়ে চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে বাসি বাসন কোসন মেজে ঘরটর ঝাড়ু করে চা করলাম। চা পরে খাওয়া দাওয়া করে ভাতের উনুনটা ধরিয়ে দিলাম, ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো কয়েকটা বাজার আছে প্যাকেটের মধ্যে, সেগুলো একটু বের করে রাখতেছি, কারণ সব বাজারে বের করা হয়ে গেছে, যেগুলো আর কি লাগবে না সেগুলো আমি এখানেই রেখে দিয়েছি। মানে ওই অলস টাইপের কাজ করেছি আর কি, বের করতে ইচ্ছে করেনি বলে রেখে দিয়েছি। তো এখন তেল ফুরিয়ে গেছে, যেহেতু বোতলে ঢালতে হবে তাই ওটা বের করলাম। আর এই যে দেখো এক লিটার তেল এখানে থাকে ধরে, তো এক লিটারই আমি ঢেলে রেখে দিলাম। এদিকে চা পাতা, পাঁচফোড়ন এগুলো আমার আছে বলে লাগেনি, তাই আর কি এগুলো আর সে করে রাখিনি। তো একটু চা পাতা দেখো ডিব্বাটার মধ্যে অল্প একটু কম লাগতেছে, তো তাই আর কি একটু চা পাতাটাকেও ঢেলে নিব। তার আগে আমি দেখতেছিলাম যে পাঁচফোড়ন ঢালতে হবে নাকি না, এখানে অনেক আছে আর একটা ডিব্বার মধ্যেও আছে। আর সেদিন না জিরের প্যাকেটটা এভাবে রেখে দিয়েছি একটু কেটে সবজিতে দিয়ে আর কি, এরকম করে আর ভালো করে রাখিনি। তো জি মানে জিরের গুঁড়ো এটা আর কি। তারপরে এখানে একটা গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, রেখে দিচ্ছি, কারণ এটা তো আমার সুবিধাজনক একটা কাজ এই ডিব্বাটা থাকলে আর কি। আর যেটা পাঁচফোড়নটা লাগবে না সেটাকে আমি আবার উঠিয়ে রাখলাম। তো এই হচ্ছে খাবার। আমরা রান্না বাড়া সব কিছু সেরে আম্মু বলল যে একটু রোদ্রে দিয়েছে এই শুটকি মাছগুলো একটু গুঁড়ো করে দিব এখন। দেখো আমি মিক্সিতেই গুঁড়ো করতেছি শুটকি মাছগুলো। আর এটা হবে একটা কচু দিয়ে একটা শুটকি মাছের মানে এই একটা মিশ্রণ তৈরি হবে, তারপরে ওটাকে গোল গোল করে রোদ্রে শুকাইতে হবে, তারপরে ওটাকে বলে ছ্যাঁকা, ছ্যাঁকা খেতে হয়। তো আমি আমার ভীষণই পছন্দ এই খাবারগুলো, ছ্যাঁকা, কচু শাক, ঢেঁকি শাক, মানে গ্রামে থাকলে তো জানোই কত রকমের শাক খাওয়া যায়। তো আমার ওগুলো খুব খুবই পছন্দ, আমি খুব পছন্দ করি বলে আম্মুকে বলছি আম্মু এরকম করে বানাও তো আমি খাবো। তখন আম্মু বললো যে ঠিক আছে, এগুলো না আমার বড় যে মানে আমাদের থেকে বড় আর কি, উনি ভাসুর যিনি হন আর কি, ওনার কাছ থেকে নেওয়া হয়েছে মাছগুলো, উনি মাছ।
তো বন্ধুরা আমি ওগুলো রোদে শুকিয়েতে দিয়ে তারপরে ছান টান করে পুচকুসোনাকে ঘুম পাঠিয়ে আর খাওয়া দাওয়া করে ঘুম পাঠিয়ে আমি একটু কোরআন শরীফ পড়ছিলাম। পড়তে পড়তে তোমাদের দাদাভাই এদিকে চলে এসেছে দেখো, আর সে এখন ঘুমাচ্ছে। আর এখন আমি আসলাম উঠিয়ে, কোরআন শরীফ উঠিয়ে এখন আসলাম, মানে একটু আগে আর কি। এসে পুচকুসোনাকে একটু বেসফিট করিয়ে আবার ভিডিও অন করলাম, একটু সাজুগুজু করলাম। এখন যাব কলে, কল থেকে জল নিয়ে আসবো। হ্যাঁ দিচ্ছি দাঁড়াও। তারপরে কল থেকে জল নিয়ে আসবো, আবার রাতে রান্না করতে হবে। কল থেকে জল আনার পর পুচকুসোনাকে একটা পড়তে বসিয়ে দিয়েছি, আর ও কয়েকদিন থেকে একদম পড়ছে না, পুরো দুষ্টামি করতেছে। আজকে আমি ওকে একটু বসিয়ে দিতেছি একটু পড়ার জন্য, দেখি কি করে, একটু পরে যদি, কারণ একটু লিখতে দিয়েছি, এখন ও যে কী করতেছে মানে ও নিজেই জানে না। তো চলো দেখতে থাকো ভিডিওটা। চলো ওকে আগে আগে জিজ্ঞাসা করি কয়েকটা কথা পাচ্ছে কি না। দাঁড়াও।
তাতে তোতা পাখি জলিং গাছে এত ডাকি তবু কোথা কম না কেন বউ।
গুড। আসো না, এখন বলো তো কি বলবো? আয় বৃষ্টিটা বলো।
আর বিটিটা এখন বলবো না আমি, পরে বলবো।
বলো না। ঠিক আছে বলো।
কথা
হুম। মারবো চাবুক ওরে
বেবি হয়ে তোমার বাবা
পাগলা ঘোড়া চাবুক ছুঁড়ে অল রাইট ম্যাম খায় ম্যামের মাথায়।
আবার তো সাইবল
গুড। আর একটা কবিতা বলবে?
আমি
ছাড়ো তাহলে এগুলো ছাড়ো, কবিতা আর বলতে হবে না। বলো A for, B for, C for, D for, বলো D for, E for, F for, G for, H for, I for, J for, K for, L for, M for, M for, N for, N N for nest, O for,
ওই যে বলে dog living Monkey, monkey, O,
P for, Q for, S for,
keep,
T for, U for, U for,
like, wing,
বলো, you for um
Um um um umbrella.
কি? Umbrella.
Um one what
V for, W for, X for,
মাছি।
হ্যাঁ এক্সমাস ট্রি,
মাছি, হ্যাঁ,
হ্যাঁ Y for, Z for good.
Yeah. I মানে
দেখেছো বন্ধুরা আমার পুচকুসোনা কতটা পারে? দেখেছো দু বছরের মধ্যে কত সুন্দর শিখে গেছে না সোনা বাবা?
হুম হুম।
না বাবা? হুম, good boy, thank you বলতে হয়।
তো বন্ধুরা এখন আমি যাই, এখন রান্না করতে হবে। আর তোমাদের দাদাভাই গেছে বাজারে, সে মাছ নিয়ে আসবে, আমাকে বলে গেল যে মাছ আনবে। এখন অনেক মানে অনেকটা রাত হয়ে, মানে সন্ধ্যা আর কি একটু বেশি হয়ে গেছে, ছটা তেরো হয়ে গেছে। এখন যাই রান্নাটা বসিয়ে দিই, তারপরে আবার ভিডিও এডিটিং করতে হবে, তোমাদের সামনে মানে আপলোড দিতে হবে, জানোই তো কীরকম টাইম লাগে। তো এখন চলো রান্না করে যাওয়া যাক।
তো বন্ধুরা এই হচ্ছে সেই জিনিসটা। আর দেখো একটু শুকাতে দিয়েছে আজকে, এখন কাঁচা আছে, আরও এখানটায় মানে দশ বারো দিন শুকাতে লাগবে, তারপরে খাওয়া যাবে। তো কে কে খেয়েছো এই জিনিসটা? এটার নাম হচ্ছে শীতল, আমাদের দিকে শীতল বলে, তোমাদের দিকে কে কী বলে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবা, আর কে কে খেয়েছো সেটাও কমেন্ট করে জানাবা।
তো এরই মধ্যে বরমশাই চলে এসেছে। চলো কী কী নিয়ে এসেছে তোমাদেরকে ঘরে একবার দেখাই। এদিকে দেখো লাল শাক এনেছে। আজকে না আমি একটু পাতা শাক আনতে বলেছি, তো তার জন্য লাল শাক নিয়ে এসেছে, বেগুন নিয়ে এসেছে, আর কয়েকটা রসুন নিয়ে এসেছে। বাজারগুলো আগে করেছিল তো তাই আর কি আজকে এই কয়েকটা জিনিস নিয়ে এসেছিলো। আর এদিকে আমাদের জন্য মোমো নিয়ে এসেছিলো খাওয়ার জন্য, আর ওদিকে মাছ নিয়ে এসেছে, আর মাছের তেল, মাছের তেল এখন আলু দিয়ে ভাজা করব। তো আমরা তো চারজন মানুষ, কিন্তু পাঁচটা পিস আজকে রান্না করব, আর সবগুলো রান্না করব না, কয়েকটা রেখে দিয়েছি। এদিকে মাছ ভেজে, আর এইদিকে দেখো মাছের তেল, আর এদিকে আলু কাটতেছি। তো আজকের ভিডিওটা এখানে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।